আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। ভালো আছি আলহামদুলিল্লাহ। সবার অবস্থা কেমন? তো দীর্ঘদিনের তোমাদের অনুরোধে আমি আজকে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আমার শিক্ষার্থীরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ে তাদের সবার এটা কাজে লাগবে। তো চলো আজকে ভিডিওটা হচ্ছে আসলে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন সম্পর্কে। তো আমাকে অনেক শিক্ষার্থী কোশ্চেন করে, স্যার আসলে পাংচুয়েশনটা তো আমরা অনেকগুলো বইয়ে দিকে গ্রামারে দেওয়া আছে, সবগুলো তো লাগে না স্যার, কেন পড়বো? যারা আমি বলবো তোমাদেরকে হচ্ছে প্রথমে বইতে যেগুলো সব পড়ে নেবে, ঠিক আছে? এখানে কিছু আমি আজকে সহজ টেকনিক দিব, মানে আজকের ক্লাস থেকে পাংচুয়েশন একবারে পানি হয়ে যাবে, মানে পানি পানি হয়ে যাবে। পাংচুয়েশন পাংচুয়েশন সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা তোমার হয়ে যাবে আজকের ক্লাস থেকে। তো প্রথমে আমি বলে নিই আজকের ক্লাসটা তোমার বন্ধুদেরকে প্রথমে কি করবে, শেয়ার করে তোমার বন্ধুকেও কি করে দেবে, জানিয়ে দেবে, যাতে আজকের ক্লাসটা একদম পাংচুয়েশনটা একদম শূন্য থেকে, মানে একদম যেগুলা প্রয়োজন, মানে পাংচুয়েশন সব ধারণা সবগুলো কনসেপ্ট আজকে এখানেই কি হবে, ক্লিয়ার হবে আশা করি। তো এটা হচ্ছে মূলত ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষার্থী তাদের সবার কাজে লাগবে। তো এটা আমার ইউটিউবে প্লেলিস্টে গেলে সবাই পেয়ে যাবে, পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন প্লেলিস্ট এটা আছে, ওইটাতে পেয়ে যাবে, ফেসবুকেও পাবে সবাই। তো সবার জন্য শুভকামনা রেখে আমি প্রথমেই শুরু করছি। দেখো, আমি ওই আমাদের সাধারণত প্রশ্নে কোয়েশ্চেনে যে বিষয়গুলো আসে, যে টপিকস গুলো ফাংশন আলোচনা করে, ওই টপিকস গুলো নিয়ে আমি এখান থেকে আজকে আটটা পয়েন্ট নির্ধারণ করেছি। অর্থাৎ আমাদেরকে যদি এই আটটা স্ট্রাকচার যদি আমরা সহজে বুঝতে পারি, লিখতে পারি, জানতে পারি, শিখে শিখে নিতে পারি, তাহলে পাংচুয়েশন সংকট সম্পর্কে তোমার ক্লিয়ার ধারণা হয়ে যাবে, মানে তোমার কাছে পানি লাগবে। পাংচুয়েশন হচ্ছে এখন পানি পানি। ওকে, তাহলে দেখে নেই। প্রথমটা হচ্ছে দেখো, বাক্যের এক নম্বর আমাদের কি বলছে, বাক্যের প্রথম শব্দের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয়, এটা আমরা সবাই জানি। একটা বাক্য যখন শুরু হয় তখন প্রথম শব্দের প্রথম অক্ষরটা হচ্ছে ক্যাপিটাল লেটার হবে। ওকে ফাইন, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। দুই নম্বর যেটা হচ্ছে অল্প বিরতি বুঝালে কি বসে, কমা বসে। সবাই বলবে স্যার এটা তো খুব সহজ, আমরা পারি। হ্যাঁ, ওইটাই তোমার কোয়েশ্চেনে থাকে, যেটা হচ্ছে আমি আজকে আলোচনা করছি। অল্প বিরতি বোঝালে হচ্ছে কমা বসবে। দেন হচ্ছে পূর্ণ বিরতি বোঝালে যখন কোনো সেন্টেন্সটা শেষ হয়ে যায় তখন আমরা কি করতে ফুল স্টপ ব্যবহার করি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট, মানে বাক্য আমরা বুঝতে পারবো যে যখন বাক্যটা শেষ হয়েছে তখন আমরা কি করবো, পূর্ণ বিরতি বোঝাতে আমরা ফুল স্টপ ব্যবহার করতে পারি। দেন হচ্ছে প্রশ্নবোধক যদি বাক্য হয় বা প্রশ্নবোধক হলে কোয়েশ্চেন মার্ক হতে পারি আমরা। চার নম্বর যেটা হচ্ছে বলছে কি, প্রশ্নবোধক বাক্য হলে, অর্থাৎ যদি এই সেন্টেন্সটাতে কোনো কোয়েশ্চেন করা বোঝায় আমাদেরকে, তখন আমরা কি করতে পারি, বুঝতে পারি যেটা কোয়েশ্চেন করা বোঝাচ্ছে আমাদেরকে, তখন আমরা কোয়েশ্চেন মার্ক প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে পারি। পাঁচ নাম্বার যেটা হচ্ছে আমাদেরকে বলছে কি, পাঁচ নাম্বার হচ্ছে আশ্চর্যবোধক হলে এক্সক্লেমেশন মার্ক বসাতে হবে। মানে যদি একটা কোনো সেন্টেন্সে কোনো আনন্দ, দুঃখ, বেদনা যদি এরকম কিছু বোঝায়, উল্লাস, হতাশ যদি এরকম কিছু বোঝায়, তাহলে আমরা মানে হচ্ছে আশ্চর্যবোধক হলে আমরা এক্সক্লেমেশন মার্ক সাধারণত ব্যবহার করে থাকি। দেন হচ্ছে যেটা রিপোর্টিং ভার্ব, মোস্ট ইম্পর্টেন্ট যে টপিক যেটা হচ্ছে, যেটা হচ্ছে সবচেয়ে বিষয়। পাংচুয়েশনও সবাই বলবে স্যার এরপরে যেগুলো এক থেকে পাঁচ যেগুলো বলছে স্যার সবগুলো বুঝে নিয়েছি, কিন্তু এই জিনিসটা একটু আটকে গেছি, reporting verb, what is reporting verb, এই জিনিসটা আমরা আসলে বুঝছি না, অনেকে প্রশ্ন করে থাকে। তো পাংচুয়েশনে কিন্তু দেখা যায় সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে রিপোর্টিং ভার্বের কাজ। হ্যাঁ, আসলে রিপোর্টিং ভার্বের কাজটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ প্রথমে তোমাকে you have to তোমাকে কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ ওই সেন্টেন্সটার মধ্যে অর্থাৎ কোয়েশ্চেনের মধ্যে কোনটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। যদি তুমি কিতা করো এই রিপোর্টিং ভার্বটা তুমি কিতা করতে আইডেন্টিফাই করতে পারো, সহজে বুঝতে পারো রিপোর্টিং ভার্ব হচ্ছে এটা, রিপোর্টিং স্পিচ হচ্ছে এটা, তাহলে সহজেই মানে তোমার ফাংশন এখানেই কমপ্লিট। কারণ হচ্ছে কি জানো, রিপোর্টিং ভার্বটা আমাদেরকে আসলে অনেক স্টুডেন্টরা চিনে না, বুঝে না যে কোন অংশটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। আচ্ছা, রিপোর্টিং ভার্বটা তো হচ্ছে দেখো সেন্টেন্সের শুরুতেও থাকতে পারে, আবার শেষেও থাকতে পারে। তো রিপোর্টেড স্পিচের পরে রিপোর্টিং ভার্ব থাকতে পারে, অথবা রিপোর্টিং রিপোর্টেড স্পিচের পূর্বে রিপোর্টিং ভার্ব থাকতে পারে। তো দেখো এখানে আমি পরে একটু নিচে আলোচনা করছি রিপোর্টিং ভার্ব সম্পর্কে। ওকে, দেন হচ্ছে সাত নম্বরে আমাদেরকে কি বলছে, রিপোর্টেড স্পিচ ইনভার্টেড কমার মধ্যে মধ্যে থাকে। রিপোর্টেড স্পিচটা হচ্ছে ইনভার্টেড কমার মধ্যে থাকে। জি, রিপোর্টিং ভার্বের পরে কমা বসে, আর হচ্ছে রিপোর্টেড স্পিচটা সব সময় যখন কোনো উদ্ধৃতিবাচক বা কোনো বাক্য যখন কোনো ব্যক্তি যখন কথা বলে কিছু, তাহলে ওই কথাটা সব সময় উদ্ধৃত মানে কোটেশন মার্ক দ্বারা আমরা কি করে চিহ্নিত করি, মানে ইনভার্টেড কমা সবসময় বসবে, কোটেশন মার্ক কোটেশন মার্ক বসবে। দেন হচ্ছে আট নম্বর হচ্ছে কি প্রপার নাউনের প্রথম অক্ষর কি হয়, ক্যাপিটাল লেটার হয়, আমরা সবাই জানি। প্রপার নাউনের ক্ষেত্রে আমরা হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদি যদি কোনো নাম যদি বুঝলে আমরা নাউনের প্রথম অক্ষরটা আমরা ক্যাপিটাল অবশ্যই আমরা দিয়ে দিই, এটা আমরা সবাই জানি। তাহলে এই ছিল আমাদের হচ্ছে আটটা স্ট্রাকচার, অর্থাৎ এই আটটা নিয়ম যদি আমরা ফলো করি তাহলে পাংচুয়েশনের আর কোনো ঝামেলা থাকবে না। এখন থেকে পাংচুয়েশন তোমার কাছে একদম সহজ লাগবে, পানির মতো লাগে, মনে করবে পাংচুয়েশন আজকে এখানে শেষ, ক্লিয়ার। তো দেখো এখানে কি হচ্ছে, আমি একটা সেন্টেন্স লিখছি প্রথমে নিচে, দেখো মানে পুরো একটা কোয়েশ্চেন লিখেছি আমি এখানে। হচ্ছে দেখো, Go to bed now, mother said. You can complete your assignment in the morning. No, mom, uh, I'll finish it now. I'll বলতে এখানে হচ্ছে I will হবে। দেখো এটা তোমাকে বুঝতে হবে কিন্তু। আচ্ছা দেখো আমি সেন্টেন্সটা এখানে লিখছি, Go to bed now, আমরা জানি প্রথমটা হচ্ছে কি, প্রথম অক্ষর কি হবে, অবশ্যই কি হবে, বড় হাতের অক্ষর হবে, যেমন গো, ঠিক আছে, go to bed, go to bed now, go to bed, B E D bed now, go to bed now. Then হচ্ছে আচ্ছা go to bed now mother said, দেখো গো টু বেড নাও এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, মানে এখন ঘুমোতে যাও, এখন ঘুমোতে যাও। কে বলছে? মাদার সেড, মা বলছেন, মাদার সেড ফুল স্টপ। অর্থাৎ আমাদেরকে এখানে কি বলছে, রিপোর্টিং ভার্বটা আগে দিয়ে দিচ্ছে। আমি প্রথমে বলছিলাম যে রিপোর্টিং ভার্বটা অনেক সময় কি পূর্বে দেওয়া থাকে, আবার হচ্ছে কখনো কি থাকে রিপোর্টেড স্পিচের পরে দিতে পারে। তাহলে এখানে হচ্ছে রিপোর্টে রিপোর্টেড স্পিচটা আমরা দেখতে পাচ্ছি আগে দিয়েছে, রিপোর্টিং ভার্বের পূর্বে দিয়েছে, ঠিক আছে, মাদার সেইড। তাহলে এখানে রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। এখানে আমি নোট করে নেই, রিপোর্টেড স্পিচ সেটা হচ্ছে আমরা ইনভার্টেড কমার মধ্যে দিয়েছি। স্ট্রাকচার নাম্বার আমাদের কত নাম্বারে বলছে, ছয় নাম্বার, সিক্স নাম্বার স্ট্রাকচার অনুযায়ী আমরা কি করেছি, এটা ইনভার্টেড কমার মধ্যে দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আমাদেরকে এটা সাত নাম্বারে বলছে ইনভার্টেড কমার মধ্যে, আর ছয় নাম্বার হচ্ছে এই যে রিপোর্টিং ভার্ব যেটা, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। রিপোর্টিং ভার্বটা হচ্ছে আমরা রিপোর্টিং ভার্বের পরে আমরা কি দিই, কমা দিই। তাহলে এই যে আমরা কমা ব্যবহার করেছি, আমরা কমা এখানে ব্যবহার করেছি, অর্থাৎ রিপোর্টিং ভার্ব আমরা আমাদেরকে পরে কমা, যদি রিপোর্টেড স্পিচটা আগে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের পরে কমা দিয়ে আমরা রিপোর্টিং ভার্বটা কি করতে পারি, লিখতে পারি। ওকে, মাদার সেইড পর্যন্ত আমরা লিখে ফেলেছি, ঠিক আছে। তা আবার হচ্ছে you, you can, you can complete your, C কিন্তু ছোট হাতের হবে, you can complete your assignment in the morning, in the morning. Okay, তাহলে এই কথাটা কে বলছে, you can complete assignment, মা বলছেন যে তোমার এই কাজটা তুমি কি করতে পারবে, সকালে করতে পারবে, ঠিক আছে, সকালে করতে পারবে। তাহলে এখন এখন কি বলছে, এখানে আমরা কি দেব, ফুল স্টপ দিয়ে দেবো, মানে বাক্য এখানে কি শেষ, ঠিক আছে। তারপরে হচ্ছে কি এখানে দেখো you can, এটা মা বলছেন, আবার হচ্ছে এখানে ইনভার্ট কমা দিতে হবে, ইনভার্ট কমা দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা কি বলছি, ছেলে বলছে নো মম, এই যে নো মম, এখানে এন বড় হবে, নো পরে কমা হবে, mom, no mom, no mom পরে একটা কি হবে, একটা আশ্চর্যবোধক চিহ্ন হবে, কারণ সে আশ্চর্য না মা আশ্চর্য হয়ে পড়ছে, ঠিক আছে, বলছে এরকম হচ্ছে নো মম ইল ফিনিশ, এখানে হবে I invert কমা হবে, মানে I will বোঝাচ্ছে, এখানে শর্ট করেছে, ঠিক আছে, শর্ট ফর্মটা, I will finish it now, I will finish it now মানে হচ্ছে কি আমি এখন এটা কি করব, সম্পূর্ণ করব। তাহলে ন থেকে হচ্ছে এটা যখন ছেলে বলছে তখন ন থেকে ইনভার্ট, এখানে কথাটা কখন দিব আমরা, এটা যখন ছেলে বলছে তখন ইনভার্ট কমা, মানে যখন পার্সন চেঞ্জ হয়ে যায় তখন আমরা ইনভার্ট কমাটা কি করি, চেঞ্জ করে থাকি। আশা করি সবাই বুঝতে পেরেছো। বিশেষ করে হচ্ছে দেখো আমাদেরকে মনে রাখতে হবে রিপোর্টিং ভার্বটা, রিপোর্টেড স্পিচটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। রিপোর্টিং ভার্বের ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে সেন্টেন্সের শুরুতে থাকতে পারে, শেষে থাকতে পারে। আর রিপোর্টেড স্পিচটা দেখো যখন পার্সন চেঞ্জ হয়ে যায় তখন আমরা রিপোর্টেড স্পিচটা কি করতে পারি, মানে ইনভার্ট কমাটা কোনো সময় আমরা চেঞ্জ করে নিয়ে নেই, ঠিক আছে। সবাই আশা করি বুঝতে পেরেছো। তো এরকম এই ক্লাসটা ছিল আমাদের আসলে পাংচুয়েশন ক্যাপিটালাইজেশনের। পরবর্তী ক্লাসগুলোতে আমরা সাধারণত প্র্যাকটিস সংক্রান্ত ক্লাস নিব, আর আমরা কখনো স্ট্রাকচার পড়বো না। আশা করছি আজকের এই আটটা স্ট্রাকচারের মধ্যে তোমার এই পাংচুয়েশন একদম পানি হয়ে গেছে, ঠিক আছে? সবার প্রতি শুভকামনা। এবং এই আটটা স্ট্রাকচার তোমার প্রশ্নের মধ্যে থেকে, যে প্রশ্ন আমরা বিভিন্ন কোয়েশ্চেন গুলো অ্যানালাইসিস করেছি, যে এই প্রশ্নে এইরকম কোয়েশ্চেন গুলো থাকে, তো এই কোয়েশ্চেন থেকে আমি নির্ধারিত করে লিখে লিখে রেখেছিলাম এই স্ট্রাকচার গুলো সাধারণত। ওকে, সবার জন্য শুভকামনা রেখে আমি ভিডিওটা শেষ করছি। সবাইকে ভিডিও দেখার এবং তোমার বন্ধুকে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।